হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও ভালো আছি। তো আমি এর আগে যে শপিং মলের ছবি মানে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছি, এখন দেখো যেগুলো আমি কেনাকাটা করেছি এগুলো তোমাদেরকে দেখাতে বসেছি। তো তোমরা তাড়াতাড়ি করে দেখে নাও ফটাফট। এই দেখো আমি এই জুতোটা কিনেছি, বাবারে আমি এরকম জুতো কোনোদিন পরিনি, এত দামি, 1699। ভাবা যায় বাবা, এত দামি জুতো, মানে হিল টাইপের তো তার জন্য একটু দামি। তো হিল হলেও এত দামি, আমাদের বর্ধমানে আরে এত দামি জুতো আছে কিন্তু আমরা পরি না। তো ওখানে ভালো লাগলো জুতোটা, তাই নিলাম। তো মেয়ের জুতোটা দেখো 399, 400 টাকা দাম জুতোটা, বাচ্চা ছেলের দাম 400 টাকা। এই বাচ্চা ছেলের জুতোর দাম 400 টাকা। ড্রেসটা আমার দেখো, তো শার্টটা আমার 1499, 1500 টাকা দাম বাবা। তো শার্টটা কেমন হয়েছে একটু বলবি, আমার তো খুব পছন্দ হয়েছে। আর যেহেতু আমার বান্ধবী আর আমি চয়েস করে কিনেছি, ভালো তো হবেই। প্যান্টটাও খুব সুন্দর, প্যান্টটাও খুব ভালো। প্যান্টটার দামও ওই 1499 ওরকম দাঁড়ায় দাম। প্যান্টটা খুবই সুন্দর, আমার তো খুব মানে জুতো প্যান্ট খুব পছন্দ হয়েছে, ভালো লাগলো বলে নিলাম। আমি বললাম যাকে যা দাম হোক জিনিসগুলো তো ভালো, তার জন্য নিয়েছি। তো এখানে বিরিয়ানি আছে, তার বিরিয়ানিটা লাস্টে দেখাচ্ছি। আর এখানে আছে কানের, মানে এই কটা কানের 499, না সরি 399 টাকা কানেরটা, এই কটা কানের 399। তো ফোনটা আমার বোন মানে ভালো করে দেখাতে পারেনি জুম করে দামটা, তো বাদ দাও। এটা হাতের একটা ইয়ে ব্রেসলেট, এটাও 299, মোটামুটি ঠিকই আছে এটা। তারপরে যেটা নিয়ে আসবো, এগুলো সব তো তোমাদেরকে আমি দেখালাম। এই কটাই কিনেছি মলে, আর বেশি কিছু নিইনি, তাহলে আমাকে কিন্তু খালি হাতে বাড়ি আসতো একটাও মানে পয়সা কাছে থাকতো না, শেষ হয়ে যেত। তাতে এই কটা থেকে আমার 5000 টাকা বিল হয়েছে, এই কটাতে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। তো তারপরে যেটা দেখাবো, আমি বিরিয়ানি এনেছিলাম বাড়ির জন্য, তাহলে বিরিয়ানিটা এবার ঢালবো, দিয়ে আমরা খাবো। আর তোমরা ভিডিওটা দেখো, লাইক করে দিও, আর ভিডিওটা প্লিজ কেমন হয়েছে বলো, পারলে আবার নেক্সট টাইম ভিডিও নিয়ে আসবো। আজকের মতন টাটা বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।